জয় রাধে শ্রীকৃষ্ণ, হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে শ্রীকৃষ্ণ। সকল বন্ধুকে বলছি তোমরা সকলে ফটাফট জয়েন্ট হয়ে যাও। তোমরা যারা এখনো জয়েন্ট হওনি তোমরা ফটাফট জয়েন্ট হও, আমি লাইভ শুরু করেছি। Good morning. হ্যাঁ গুড মর্নিং বিশাল দাদা ভাই, কেমন আছো বলো? লাইক ডান, লাইক করে দিয়েছো দাদা ভাই, সেই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছো দাদা ভাই বলো, ভালো আছো তো? কেমন আছো দাদা ভাই, কি করছো বলো? সবাই ভালো আছে দাদা ভাই? হুম, দুটো মেসেজ আসছিল, ওগুলো আর দেখাচ্ছে না যে, অফ কিচ্ছু নাই দেখে।
আমি পারি না, পারি না, পারি না।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তোমরা যারা এসেছো সকলে একটা করে লাইক করো আর মেসেজ করো। আমি মেসেজগুলো দেখতে পাচ্ছি না, আমি আগে ঠিক করে নিব, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, কেমন? তোমরা ততক্ষণ থাকো সঙ্গে, আর সকলে আমাকে একটা করে লাইক করে দিও, আর সবাই সঙ্গে থাকো, কেমন?
সকল বন্ধু তোমাদের সকলকে বলছি, তোমরা সকলে একটা করে লাইক করে দাও। আর আর হুম
থাকছে থাকছে
তো বাবা বলতো মিউট করা আছে নাকি ওই ফোনটা থেকে দেখতে, ওই ফোনের থেকে দেখো তো এখানে কিচ্ছু আসছে না,
কই ইয়ে কই আমার ফোন কই?
ওখানে রাখা আছে, এখানে এসো। বন্ধু তোমরা যারা মেসেজ করা সকলে একটা করে লাইক করো, কেমন? তোমরা এখানে একটু আসো, দেখো কে কেমন আছো বলো, আর একটা করে লাইক। ওকে কোথা থেকে আমার লাইভটা দেখছো, তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
এক মিনিট না, ঠিক আছে।
এখানে আসো না, নেট পাচ্ছিল না, ঘুরছিল, তারপরে এরকম হয়ে গেছে।
কথা বলো।
এ নাই, দেখো না অপশনগুলো নাই, কে মেসেজ করছে দেখতে পাচ্ছি না আমি। থাক আজকে এরকমই থাক,
হুম,
তুমি যে পারতে আগে।
এটা অপশনটা আসবে তবে না।
হুম
কথা বলো, কয়দিন?
আচ্ছা আচ্ছা, বারো জন ছিল একটু আগে। দুঃখের বিষয় বন্ধু, আমি তোমাদের মেসেজগুলো দেখতে পাচ্ছি না বন্ধু, তোমরা সকলে থাকো আর তোমরা সকলে তোমাদের নিজেদের মতো কথা বলো। ওকে টিপলে কাটে যাবে। থাক।
কথা বলো, কথা
হুম
এটা নিয়ে এসো আমারটা।
এখানে নেট পাবে,
তারপরে এখানে আসো।
এখানে নিয়ে আসো। তোমরা সকলে থাকো আর সকলে মেসেজ করো আর।
কথা বলো।